নাম Sadia Akter, followers two point nine K. প্রোফাইলে বি আর আম্বেদকর ও মমতা ব্যানার্জির ছবি। তার প্রতিটি পোস্টে ঝরে পড়ছে হিন্দুদের প্রতি ঘৃণা, সেই সাথে প্রকাশ পাচ্ছে পশ্চিমবঙ্গকে মুসলিম অধ্যুষিত করার সংকল্প। গত পনেরোই ফেব্রুয়ারিতে সাদিয়া আক্তারের লেখা একটা পোস্টে পশ্চিমবঙ্গকে মুসলিম শাসিত রাজ্য করার সংকল্প দেখা গেছে। তার পোস্টের স্ক্রিনশট শেয়ার করেছে ভয়েস অফ বাংলাদেশি হিন্দাস নামে এক এক্স ব্যবহারকারী। ওই পোস্টে সাদিয়া আক্তার লিখেছে, সকল মুসলিম ভাইদের কাছে অনুরোধ করছি, বিবাহিত হিন্দু মহিলাদের টার্গেট করে তাদের গর্ভবতী করেন। এর ফলে আমাদের তাদের পিছনে কোনো অর্থ খরচ করা লাগবে না। আর যে সন্তান জন্মগ্রহণ করবে সে একদিন ইসলাম ধর্ম গ্রহণ করবে। এইভাবে আমাদের মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হবে এবং পশ্চিমবঙ্গ দখল করব। কলেমার পতাকা উড়িয়ে ইসলামের বিজয় মিছিল করতে আমাদের আর সমস্যা হবে না। তার ফেসবুক প্রোফাইলে পোস্টটি পাওয়াও গেছে। তার আরও পোস্ট যা হিন্দু সম্প্রদায়ের মধ্যে রোষের সৃষ্টি করছে। শিবলিঙ্গে কন্ডম পরানো তৃণমূল সাংসদ সায়নী ঘোষের পোস্ট করা ছবি শেয়ার করে সাদিয়া আক্তার লিখেছেন, তিরিশ তারিখে জগন্নাথ এর মাথায় এমন কিছু দেখতে চাই। সকল মুসলিম এবং সকল হিজড়া হিন্দুরা এক হয়ে আমাদের আম্মু মমতা ব্যানার্জি এর নিকট আবেদন করতে হবে। momotabanerjee জিন্দাবাদ, জয় বাংলা। দক্ষিণেশ্বরের ভবতারিণী মা ও মমতা ব্যানার্জির কালী সাজের ছবি পোস্ট করে মহিলা লিখেছেন, হিন্দুদের কালী বনাম মুসলিমদের কালী, সকল মুসলিম এক হয়ে আমাদের কালী আম্মু মমতা ব্যানার্জিকে জয়ী করতে হবে। তার অন্য একটা পোস্টে লেখা হয়েছে, momotabanerjee পশ্চিমবঙ্গে হিজড়া হিন্দুদের মা কালী আর মুসলিমদের আম্মু জান। momotabanerjee জিন্দাবাদ, জয় বাংলা। তিনি আরও লিখেছেন, খেলা শুরু হয়ে গিয়াছে, মুসলিম বনাম হিন্দুদের। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে শেষ হবে ইনশাআল্লাহ। মুসলিমদের বিজয় হবে ইনশাআল্লাহ। তার হিন্দুদের প্রতি ঘৃণার আরও একটা নজির হল মহাকুম্ভ স্নান নিয়ে তার বক্তব্য। তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে মহাকুম্ভে স্নানের এক মহিলা ও এক পুরুষের ভিডিও পোস্ট করে তিনি লিখেছেন, আমি আমার আম্মু জান মমতা ব্যানার্জিকে বলেছিলাম, আপনি সকল হিজড়া হিন্দুদের বাদ দিয়ে শুধুমাত্র মুসলিমদের নিয়ে দল গঠন করেন। দেখুন হিজড়া হিন্দুদের অবস্থা। পশ্চিমবঙ্গে হিজড়া হিন্দুগুলো আপনার মান সম্মান সব ধুলো মিশিয়ে দিল। আপনি দেখেন কাদেরকে বিশ্বাস করছেন।
এখনও নির্বাচনের অনেক সময় আছে, এর মধ্যে দলের বড় বড় পদগুলো মুসলিমদের হাতে দিয়ে দেন, আমরা ছলে বলে দল জিতিয়ে দিব। আর একটি ঘোষণা দিয়ে দেন, নির্বাচনের পর প্রত্যেক মুসলমানকে দশটি করে হিন্দু হুর পাবে। momotabanerjee জিন্দাবাদ, জয় বাংলা। সাদিয়া আক্তার লিখেছেন, আমি হজ্জ করে এসেছি, এখন থেকে পশ্চিমবঙ্গের সকল হিজড়া হিন্দুরা হজ্জ করতে যাবে। হজ্জে কোনোদিন মানুষ মারা যায় না, আর ওটা মৃত্যু, হজ্জ না। কুম্ভ স্নান হচ্ছে মৃত্যু কুম্ভ। তবে এখানেই শেষ নয়, মহাকুম্ভ নিয়ে সে আরও লিখেছে যে সকল হিন্দুরা কুম্ভ স্নান করতে পারি নাই, তাদের জন্য আমাদের আম্মু momotabanerjee সৌদি আরবের বাদশাহ এর নিকট থেকে হিন্দুদের জন্য বিশেষ অনুমতি নিয়েছেন হজ্জ করার জন্য, যেখানে কোনো টাকা খরচ না করে হিন্দুরা যেতে পারবে। তাই সকল হিন্দুদের বলছি হজ্জের জন্য প্রস্তুত নেন। মহিলা আসন্ন বিধানসভার নির্বাচনে এরাজ্যে তৃণমূলের জয়ের ভবিষ্যৎবাণী করে নিজের সম্প্রদায়কে শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, সকল মুসলিম ভাইদের জন্য অগ্রিম শুভেচ্ছা। দু হাজার ছাব্বিশ সালের ভোটে তৃণমূল মুসলিম কংগ্রেস দল বিশাল ব্যবধানে হিন্দুদের হারাবে। মুসলিম বনাম হিন্দুদের এই ভোটের যুদ্ধ মুসলিমদের অস্তিত্বের লড়াই। মাত্র সত্তর জন সৈনিক নিয়ে রাজ্য বিজয়ের গৌরব মুসলিমদের আছে। বত্রিশ শতাংশ মুসলিম ভোট আমরা পাব, আর কুড়ি শতাংশ হিজড়া হিন্দুদের ভোট আমরা তৃণমূল মুসলিম কংগ্রেস পাব। সর্বমোট বাহান্ন শতাংশ ভোট পেয়ে জয়ী হব ইনশাআল্লাহ। momotabanerjee জিন্দাবাদ। তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গে অনেক বুথে মুসলিমদের উপর অত্যাচার নির্যাতন করছে হিন্দুরা। এই হিন্দুদের বলে দিতে চাই, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের পর তোদের মা বোন কিন্তু আমাদের গনিমতের মাল হবে। তখন তোদেরকে কেউ বাঁচাতে এগিয়ে আসবে না। তোদের বাবা ট্রাম্প ও আসবে না। তোরা মুসলিমদের এখনও চিনতে পারিস নাই। পৃথিবীর যত খারাপ কাজ হয় সব হিন্দুরা, সবগুলো কাফের, শুধু আমাদের আম্মু momotabanerjee ও abhishekbanerjee বাদে। momotabanerjee জিন্দাবাদ। অন্য একটা পোস্টে সে লিখেছে, তৃণমূল কর্মীদের বলবো, আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন, যাতে করে হিন্দুদেরকে আমরা মুসলিম ধর্ম গ্রহণ করাতে পারি। আর হিন্দুদের বুঝাবেন রাজ্যে কোনো স্কুল থাকবে না, সবগুলো মাদ্রাসা তৈরি করা হবে। তাই যত দ্রুত সম্ভব সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে ছেলে মেয়েদের মাদ্রাসা ভর্তি করাবেন। momotabanerjee জিন্দাবাদ, abhishekbanerjee জিন্দাবাদ।
মহিলা আরও লিখেছেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আবারও বিশাল ব্যবধানে তৃণমূল মুসলিম দলের নিকটে পরাজিত হবে হিন্দু দল। এবারের বিজয় অন্যভাবে উদযাপন করা হবে। প্রত্যেক বুথে চারটি করে গরু জবাই করে কালো ভুনা করে খাওয়ানো হবে। তাই এখন থেকেই সকল মুসলিম যার যার বুথকে শক্তিশালী করে তুলতে হবে। কোনো হিন্দু যাতে ভোট কেন্দ্রে না যেতে পারে, সবাইকে লক্ষ্য রাখতে হবে। ইনশাআল্লাহ আমরা মুসলিম দলকে জিতিয়ে ছাড়ব। রমজান মাসে দোকান বন্ধ রাখার জন্য বাংলাদেশের জামাত ইসলামীর একজন নেতার হ্যান্ড মাইকে নির্দেশের ভিডিও শেয়ার করে ওই মুসলিম মহিলা লিখেছেন, আমরা পশ্চিমবঙ্গে কি এরকম ব্যবস্থা করা যায় কি না? সকল আলেম সমাজ এই বিষয়ে চিন্তা করার জন্য অনুরোধ করছি। বিজেপির প্রতি সাদিয়া আক্তারের মধ্যে চরম রোষ লক্ষ্য করা গেছে। একটা পোস্টে লিখেছেন, জয় মাতা কালী, তুমি হিজড়া বিজেপি হিন্দুদের বিনাশ করো, বিজেপির শেষ রক্তবিন্দু শেষ করে দাও। একটি তেঁতুল গাছ বড় হলে কাটতে অনেক সময় লাগে, যদি ছোট থাকতে বাম হাত দিয়ে তুলে ফেলা যায়। বিজেপির বড় থেকে ছোট শিশুদের বিনাশ করে দাও। চোপড়ায় মাদক ও অস্ত্র কারবারি তৃণমূল নেতাকে ধরতে গিয়ে মুসলিম মহিলাদের দ্বারা পুলিশ আক্রান্ত হওয়ার ঘটনায় ওই মহিলার প্রতিক্রিয়া হল, পশ্চিমবঙ্গের পুলিশের কি অবস্থা? নিরীহ মুসলিম মহিলাদের সাথে কি ব্যবহার করছে? হিন্দু মহিলারা খারাপ কাজ করলে কিছুই বলে না। এখন ধর্ম নিয়ে আমাদের আম্মু momotabanerjee বিচারিতা করছে কেন? সাদিয়া আক্তারের কথায়, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন তৃণমূল বনাম বিজেপি না, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন মুসলিম বনাম হিন্দু। তাই সকল মুসলিম এক হয়ে হিন্দুদের পরাজিত করে ইসলামের বিজয় সুনিশ্চিত করতে হবে এবং গনিমতের মাল নিজেদের অধিকারে নিতে হবে। ওই ফেসবুক ব্যবহারকারীর কোথায় বাড়ি যাচাই করা সম্ভব হয়নি, তবে তার প্রতিটি পোস্ট যেভাবে সাম্প্রদায়িক হিংসা ছড়ানো হচ্ছে তা এক অর্থে বিপজ্জনক।